আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমি একটা পুকুরে আছি। এই পুকুরটার গভীরতা কিন্তু দশ থেকে পনেরো ফিট মাঝে, তো সাইডে কিন্তু পানি নাই, সাইডে হচ্ছে পাঁচ থেকে সাত ফিট। আপনাদেরকে যে বলছি, আমরা আমি যে বলছিলাম যে আপনারা যখন এই ধরনের পুকুরের টিকিট কাটবেন, হ্যাঁ, সেই ধরনের পুকুরে অবশ্যই হাত ছিপ ব্যবহার করবেন। তারপর নিচে গভীর, নিচে কিন্তু খাবে না। তো এই হাত ছিপ ব্যবহার করার আগে আপনাকে যে চারটা করতে হবে, এটা কিন্তু মূল মূল রহস্য হচ্ছে চারটা। চারটা হবে বল সাবানের মতো। আর চারটা কোথায় করবেন? আমি যে এখন এখন যে অবস্থানে আছি, এই যে দেখতে পাচ্ছেন আমি যে অবস্থানে আছি দেখাচ্ছি যে আপনি যেখানে বসছেন এখান থেকে পাঁচ থেকে সাত ফিট, মানে আপনার পানির ধার থেকে পাঁচ থেকে সাত ফিট। এই যে চার করবেন এখানে আমি দেখাচ্ছি, এই যে এখানে, এই যে আমার এটা গাড় আছে, হুম, এটা কিন্তু ছিপ বসি, হ্যাঁ, এই যে এখানে মানে পাঁচ থেকে পাঁচ ফিটের মধ্যে করবেন। এই যে পাঁচ ফিট, এই পাঁচ ফিটের মধ্যে চার একটা চারের ওই যে বল সাবানের মতো এটা বসায় দিবেন ডুবে। আলহামদুলিল্লাহ বসায় দিলাম। হ্যাঁ, বসায় দেওয়ার পর একটা কাজ করবেন, ঠিক আছে গাইস, এই যে আমি শব্দটা করলাম এবং চারটা কিন্তু বসায় দিছি। মোবাইলটা বাস নাকি? তো দেখলেন তো বিষয়টা, বিষয়টা হচ্ছে যে এখন আপনারা এই জায়গার মধ্যে এই জায়গা থেকে অবশ্যই ওখানে বসিয়ে ফেলবেন, হাত ছিপ করবেন, ফাতনা যেন থাকে একটু হালা, হ্যাঁ, হাত ছিপ করবেন। আর যেখানে আমি ওই যে চারটা বসাইলাম এখানে উপরে একটু পিঁপড়ার ডিম টিম ফেলতে পারেন। আর প্রথম অবস্থায় পিঁপড়ার ডিম কুচি কুচি করে হুকে গাঁথবেন, গেঁথে ফেলবেন। এই ধরনের মানে পিঁপড়ার ডিম সর্বদাই গাঁথবেন, কিছুক্ষণ গাঁথবেন। তারপরে অবশ্যই অবশ্যই টোপ একটু রুটি এবং ডিম নরম করবেন, নরম করে দুই কাটা বা এক কাটায় অবশ্যই ফেলবেন। আর একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যে চারটা করছেন, ভুলে এই কাজটি করবেন না, দুইটা বসি চাপাচাপি করে ফেলবেন না। যেখানে মাছ খাচ্ছে সেখানে খাবেই, তারপর যেখানে একটা বসি খাবে সেখানে বারবার খাবে। আপনারা যদি মনে করেন যে আর একটা বসি যা লাগাই দিই, কিন্তু হবে না। তো এই ধরনের জায়গা যখন শব্দটা করলেন, শব্দটা করার কারণ কি জানেন? এই শব্দটা মাছ কিন্তু এই যত মাছ আছে সব কিন্তু মাছ এই শব্দটা পাইছে, ও সজাগ থাকবে। তারপর পুকুর এটা কিন্তু ও একবার হলো এখানে আসবে, অন্য কারো কথা শুনবে না। এগুলো ট্রেনিং, এটা পরীক্ষিত, ঠিক আছে? আমি পরীক্ষা করার পর কিন্তু আপনাদেরকে এই সাজেস্টগুলো করি। কেন করি? তার কারণ যখন পরীক্ষায় রেজাল্ট পাই তখন বলি। আপনারা এই ধরনের করবেন। আপনার পুকুর যদি থাকে মাছ ধরবেন, ভালো যদি ফলাফল না পান, আর চারের বিষয়টা যেটা বললাম অবশ্যই বলসাবানের মতো হবে। এই চারটা কিন্তু বলসাবানের মতো শক্ত হবে। অনেকে কিন্তু এই চারটা করতে পারবেন না, যারা করতে পারবেন না তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সিস্টেমটা দেখাইয়ে দেবো এবং বলবো। এই চারটা এমন একটি চার, এই চারটার মধ্যে অনেক মাছ ভিড়বে, খাইতে পারবে না, ওখানেই ঘুরবে ওখানেই ঘুরবে। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে যেখানে চার করছি এখানে দেখবেন যে মানে টুকটাক টুকটাক করে উঠতেছে। হ্যাঁ, এই মনে করেন যখন শুরু হবে মাছ ধরা আপনি তাল পাবেন না, দুইটা কেন পাঁচটা বসি ফেললেও তাল পাবেন না, কারণ এত মাছ আসবে। এটা কিন্তু এই টেকনিকটা কিন্তু সাধারণত সব জায়গায় ভাইরাল নয়। তো গোপনীয়তা বলতে গোপনীয়তা আমি যেগুলো দিচ্ছি এগুলা কখনো আপনারা অনলাইন প্ল্যাটফর্মে পাননি। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ভালো ফলাফল দেবো। তো সো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।